নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেগুনের একটি রেসিপি, যা গরম ভাত, রুটি, পরোটা, লুচি এসবের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। এখানে আমি 450 গ্রামের একটা বেগুন ঠিক এই রকমভাবে কেটে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের আলু এরকম লম্বা টুকরো করে নিয়েছি। বেগুনটা কাটার আগেই ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে কেটেছিলাম। আলুগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা বাটিতে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচের থেকে একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম। এতে সামান্য একটু জল দিয়ে একটা মশলার ঘোল আমরা বানিয়ে রেখে দেবো। এইভাবে গুঁড়ো মশলা আগে থেকে জলে ভিজিয়ে রাখলে কিন্তু বাটা মশলারই স্বাদ মনে হবে। এবার চলে এলাম মূল রান্নায়। কড়াইয়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে কড়াইয়ের চারদিকে ভালো করে ছড়িয়ে নিলাম। এবার প্রথমে আমরা কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নেব। আলুগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটিকে আমরা মিডিয়ামে রেখে ভাজবো, আর এমনভাবে ভাজতে হবে প্রায় জানি 80%-এর মতো নরম হয়ে আসে। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এগুলোকে একটি পাত্রে আমরা তুলে নেব। এবার বাকি যে তেলটা আছে তাতেই আমরা বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটিকে হাইতে রেখে আমরা ভাজবো, আর তাতে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে নেব। যারা আমার ভিডিও প্রথম দেখছেন সেই নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। বেগুনগুলো ভাজার সময় কিন্তু লবণ আমরা দিইনি। এবার এগুলোকে আমরা একটা পাত্রে তুলে নেব। তারপর কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ভালো করে গরম করে নিলাম। এবার তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে 4টে এলাচ, একটা দারচিনি, হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমরা কিছুক্ষণ রান্না করে নেব। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হবে সেই সময় 1 চা চামচ গ্রেট করা রসুন, 1 চা চামচ গ্রেট করা আদা দিয়ে আমরা কিছুক্ষণ রান্না করে নেব।
এবার পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তাতে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো টুকরো করে রেখেছিলাম সেটা। এবার টমেটোটা দিয়ে পেঁয়াজ আদা রসুনের সাথে ভালো করে মিশিয়ে আমরা কিছুক্ষণ রান্না করে নেব। এই সময় স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে দিলে দেখবেন টমেটোটা খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যাবে। টমেটোটা দিয়ে রান্না করার সময় একটা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন হিসাবে ব্যবহার করবেন। এদিকে দেখুন টমেটোটা ভালো করে নরম হয়ে গেছে। এখন যে মশলার ঘোলটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা এটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আমরা কষিয়ে নেব। এই কষানোর মাঝখানেই সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে আমরা কষাবো। বন্ধুরা, আমি আজকে যেইভাবে বেগুন আলুর এই রান্নাটা বানাচ্ছি, একবার এইভাবে বানাবেন শীত থাকতে থাকতে, কারণ শীতকালে যে বেগুন পাওয়া যায় তা খুব নরম হয় আর ভিতরে দানাটাও খুব কম থাকে। তাতে রান্নাটা কিন্তু অসম্ভব ভালো লাগে খেতে। তাই বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। মশলাটা আমরা ভালো করে দেখুন কষিয়ে নিয়েছি। এখন যে ভেজে রাখা আলুগুলো ছিল সেটা দিয়ে প্রথমে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে আমরা কিছুক্ষণ রান্না করে নেব। এই রান্নাটায় আমরা কোনো কিন্তু জল ব্যবহার করব না, তাই গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে 2 মিনিটের জন্য ঢেকে দেবো। 2 মিনিট পর আমরা ঢাকাটা খুললাম, যাতে নিচে না লেগে যায় তাই জন্য একটু একবার নেড়ে দিলাম। তারপর আবারও গ্যাসের ফ্লেমটিকে লো আর মিডিয়ামের মাঝখানে রেখে ঢেকে দেবো মিনিট দুয়েকের জন্য। এবার 2 মিনিট পর ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন আলুগুলো কিন্তু এখন ভালোভাবে নরম হয়ে গেছে। রান্নাটা আমাদের প্রায় হয়ে এসছে। এখন এতে সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটিকে আমরা মিডিয়ামে রেখেছি। তারপর হাফ টেবিল চামচ পাতিলেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পাতিলেবুর রসের পরিবর্তে আমচুর পাউডারও ব্যবহার করা যাবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঠিক নামানোর আগে এক চামচ ঘি দিয়ে হালকাতে একটু মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটিকে অফ করে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়ে এটা আমরা সার্ভ করব। তবে আজকের এই রান্নাটা শীত থাকতে থাকতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর এটা রুটি, পরোটা, লুচি, ভাত এ সবের সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।